একটা কাজ করা যায়, কি বলতো, আজকে তো তোর ধর এই প্রতিবাদের গুণ, টান গুণ খুব মারাত্মক টান।
হ্যাঁ টান তো মারাত্মক।
তা ঘাই জাল দেওয়া যেতে পারে, ঘাই জাল, আর তা না হলে বড়শি দিলে বিদ্যা ফিদ্যা গিয়ে বসে।
এ ঘাইজালটা নিয়ে যাওয়া যাবে না, ঘাইজালটার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, গাড়ি ঘাইজালে যাওয়া যায় না, বসিয়ে দিলে বিদ্যা যেতে হবে।
ঘাইজালটা তো ছিঁড়ে গেছে একদম।
ঠিক আছে
ওটা রিপেয়ার করা হয়নি না?
না।
এই তো না,
क्या रे भाई लोग इधर बैठे बैठे क्या कर रहे हो?
এই তো হয়েছে। তুই তুই সাজিয়ে গুজিয়ে কোথায় যাবি নাকি?
তো ফিটিং রে,
তোরা জানিস না আজকে কি?
কি নদীতে যাবি তো?
ফোন চেক করিস সকালে, কেউ ফোন চেক করিস না একটা, তাই না?
ফোন তো হাতেই রয়েছে, ফোন চেক করার কি আছে?
কেন কি হয়েছে রে?
আরে আজকে রাকেশের বার্থডে।
হ্যাঁ
তাই নাকি?
এখন কটা বাজে? দশটা বাজে। আমাকে বাজারে যেতে হবে, কেক ফেক আনতে হবে, জোগাড় যন্ত্র করতে হবে।
ও ওই জন্য এত লেট করছে, এত আসেনি।
আমি একবারে সাইজে গুজে রেডি হয়ে চলে আসছি তোমার কাছে।
ও আচ্ছা, তোমার তাহলে এই ছিল মনে মনে।
এই ছিল। প্রত্যেকদিনই তো আমরা নদী জঙ্গলে যাই, আজকে আর যাবো না। আজকে যেহেতু রাকেশ ভাইয়ের বার্থডে, সবাই মিলে আজকে মজা করব, আনন্দ করব। কে ডাঙ্গায় হবে আনন্দ ফুর্তি।
চলো চলো চলো, আর কি হবে, চলো চলো চলো।
চলো চলো,
এইটা আগে জানাবি তো, তাহলে আমি সেই
আমরা প্ল্যানিং করছি কোথায়
আগে ফোন করে বলে দিলে আমরা রেডি করতাম।
এখন জামা কাপড় পরতে হবে আবার।
কি করা যায়।
আমি তো একটু আগে ভাত খেতে খেতে দেখলাম যে
যা শোনো, একটা জামা টামা পরে আসো।
এ তাহলে কিছু নিয়ে আসা
ফোনে এসএমএস আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের বন্ধুরা রাকেশ ভাইয়ের বার্থডে বলে কথা, আর আমরা কি নদীতে যেতে পারি আজকে?
উচিত ওর জন্য, কিছু গিফট টিফট।
আজকের উপরে বসে আনন্দ ফুর্তি করবো আমরা সবাই মিলে, দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
এই গাড়িটা দুটো ডানা লাগাতে হবে বুঝলে।
চলো
যাই হোক বেরিয়ে পড়লাম, দেখি কিছু গিফট টিফট আনা যায় কি ছেলেটার জন্য।
টাটা। একজনের জন্মদিন আছে বুঝলে আমাদের বন্ধুদের মধ্যে, আমাদের একটা গেঞ্জি লাগবে।
হ্যাঁ, গেঞ্জি লাগবে, ঠিক আছে।
হ্যাঁ
কেমন দামের গেঞ্জি তো বলো।
দাও ওটা মোটামুটি ভালো দেখে।
বয়স কত?
বয়স এই যে আমাদের সব এক একই কাঠামো।
এক হিসাব
তাহলে তুমি উপরে যাও, উপর কাউন্টারে চলে যাও।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সব তুলে দেবো।
তুমি সামনের থেকে ওটা তোলো, এটা করো। সামনে দিকে।
গেঞ্জি বের করো, এই এর মতো। না না হাপাতা।
না হাওয়াতাই।
কি আর মানে
একটা কথা বল বল।
না, কথা বলে না, মুড গরম আছে।
আচ্ছা
ঠিক আছে, আমরা পাই না এটা করতে।
গিফট নেওয়া কিন্তু হয়ে গেল, আবার পরের হতে যা নেবো তার ধারেই চলো।
চলো আসো দেখি, কেক টেক নিতে হবে, অনেক কিছু এখন বাকি।
সবাই রেডি আছে,
খুব শান্তভাবে যেতে হবে, শান্তভাবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি রাকেশ ভাইয়ের বাড়িতে, একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছি, দেখি কতদূর কি করা যায়।
কামিয়াব হলে খুবই ভালো লাগবে দেখতে।
চলো আমাদের সাথে আসো, দেখে যাও।
রাকেশ কোথায়?
রাকেশ ঘরে ঘুমাচ্ছে।
এখনো ঘুমাচ্ছে, দেখো সেই বেলা বেলা উঠে যাও, বেলা মাথায় উপর ওঠার মতো সে এখনো ঘুমাচ্ছে।
একদিন নাচ হয়ে গেছে। চুপ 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 চুপ, চিল্লামিল্লি করো।
সে মশাই বলে
একটা কাজ করা যায়, আগে আমরা কেকটা রেডি করি, রেডি করে করে নিয়ে কি করে হ্যাঁ কাপড় বেঁধে নিয়ে সারপ্রাইজ দেবো, সেই পাজা করে তুলে তুলে নিয়ে আসবো।
তুলে এনে কাপড় না মাত্র ধরে তুলে নিয়ে
নে নে নে, তাহলে টেবিলের টেবিলের পরে
চল এখানে রেডি। কিন্তু টেবিলের উপর তো কম্পিউটার কম্পিউটার
এই
বেশি আওয়াজ করলে হবে না।
ও টেবিলে গেলে অসুবিধা আছে,
বাইকের চাকায় কেক মাখায়
বাইকের ঝাঁকায়
পরে খাবি।
তাই করে দাও।
রেডি তো সব। ঠিক আছে, চলো এবার গিয়ে ডেকে নিয়েছি চুপি চুপি। রাকেশ, রাকেশ কটা বাজে দেখেছিস? ফোন করলাম কতবার, ভিডিও করতে যাওয়ার কথা তো। কতবার ফোন করলাম, ফোনই তুলিসনি।
তোর মনে হয় সাইলেন্ট করা ছিল।
সারপ্রাইজ রয়েছে, সেটা বললে তো হবে না এক্ষুনি।
কিসের?
চলো আস্তে আস্তে চলো।
আবার সবে ঘুম দিয়ে উঠলাম, আবার কিসের সারপ্রাইজ?
Happy birthday to you, happy birthday Rakesh, happy birthday to you, happy birthday Rakesh, happy birthday to you. কি ভাই, তোমার বার্থডে তুমি ভুলে গেছো?
চলো ধ্যান করে দিচ্ছি।
দাঁড়িয়ে ভাই, হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে।
ও মাখ মাখ সব কটা মাখ, সবাই মাখ।
তোমার লজ্জা হচ্ছে কেন? সকাল সকালে তো মাখা কোনটা কোথায় গেল?
এবার কেক কাটো, এবার কেক কাটো।
ছোট ছোট আয়োজন, বুঝলে, তোমার জন্য।
হ্যাঁ, আমরা সকালে তাড়াহুড়ো করে খুব একটা জোগাড় করতে পারিনি।
নাও পধারিয়ে
কথা দিয়ে
কি করবো দাদা?
birthday boy.
মহারাজ
কেক কাটো, বার্থডে বয় আর কি। চলো।
Happy birthday to you, happy birthday dear Rakesh, happy birthday to you. আশীর্বাদ করে তুমি অনেক বড় হও, ঠিক আছে? বন্ধুদের আশীর্বাদ রাখতে হয়।
ভবিষ্যতে
ভাই
ভবিষ্যতে উন্নতি করো।
আহ
প্রত্যেক বছর বছর যেন এই দিনটা আসে তোমার, এই আশীর্বাদ করি।
হুম হুম হুম
আগে তুমি খাও, আগে তুমি খাও, আগে তুমি খাও, এবার আমায় দাও। হুম, এটা হচ্ছে গিয়ে আমাদের সবার তরফ থেকে তোমার জন্য একটা ছোট গিফট, আর এটা হচ্ছে গিয়ে তোমার স্পেশাল মানুষের তরফ থেকে একটা গিফট এসেছে, তোমাকে জানাইনি কিছু, এটা তোমার স্পেশাল মানুষের গিফট, ঠিক আছে? এই একটুখানি মাটি, একটুখানি মাটি, একটুখানি মাটি।
সুমনদা বাদ রয়েছে কিন্তু।
না না পাইছি
না না ওই মজা সুমনদা দিয়েছি একটুখানি একটুখানি।
এখনো জল অল্প
ভাই কোনো তুলতে টাইম লাগবে না।
তুলতে টাইম লাগবে না, কিচ্ছু টাইম লাগবে না।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা এরকম আনন্দ করে আমরা সারাটা জীবন একসাথে আমরা এই বন্ধুগুলো কাটিয়ে দিতে পারি।
অল্প একটুখানি
আসো, তোমার তো বাকি আছে এখনো।
এই আকাশের মধ্যে ক্রিম লাগবে, ক্রিম ক্রিম।
এখনো সবার বার্থডে আসবে, আস্তে আস্তে ঘুরবে।
রাকেশ আর আকাশ তো একই নাম, আমারও।
না না খাও খাও খাও, এত ভালোবাসে খাওয়াচ্ছে।
কি
একটা কমেডি দেখ, এদিকে আসো।
কি দেখি কমেডি ম্যান
খোঁচে যায়, খোঁচে যায়, তাই তো এবার আগেই খোঁচে যাচ্ছে।
হ্যাঁ এই
আসো আসো আসো, তুমি একটু কেক খাও।
আর ওটা কেক খাও।
এটা কিন্তু রাকেশের খুব খুব প্রিয় এই ছাগলটা।
জন্মদিন
ও বাবা খাচ্ছে দেখ।
ডাক্তারবাবুর তাই তো চারটে চারটে খাচ্ছে আঙ্গুল।
হ্যাঁ, এ খুব প্রিয় রাকেশের।
হুম,
কামড়াস না।
এ কত বয়স, মানে কত বছর বয়স?
এই দেড় বছর হবে।
বিশাল বড় চেহারা।
এগুলো কি ছাগল বলে?
সেই
এটা হচ্ছে তোতাপুরি,
ওর নাম
তোতাপুরি।
মানে যমুনাপুরি।
আছে, ওর নাম আছে।
এবার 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 একটু চড় দাও, এবার একটু চড় দাও।
এ সরা সামনে দিকে সরা।
না না, ওই কাঁচা কাঁচা আর করতেছি না।
এই না,
কোনটাতে ছোট্ট ঠিক আছে।
দেখো এবার গুতরতে যাবে।
এই ये नहीं, वो नहीं चाहिए, ये क्या कर दिया?
আয় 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 আয়।
থাক, আর ঘাটাস না ওরে।
না এবারে জল মুখের ভিতরে এ সুমিত ওই দিক তো তাড়াই নিয়ে আসছে দেখ।
ও কই গামলাটা দাও।
ওর পিছনে লাগিস না এখন। ওই খাবার চলে এসছে।
ওই দেখো ওর মিল লাগে তো, তিন বেলা মিল চলে।
বাবা রে, টক ফল।
এই যে এই টক ফল, টক ফল এগুলো কিন্তু হেভি লাগে খেতে।
হ্যাঁ এগুলো ভালো লাগে।
এগুলো কিন্তু চাটনি, ওই jelly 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 নেবে না।
হুম, jelly jelly মতো।
সুমনদা এখনো তেমন কিছু লাগাই পাইনি, এদিকে কোপানো চলছে, ওয়ার্কিং প্রোগ্রেসে চলছে এখনো।
হ্যাঁ এটা
হ্যাঁ শুরু হয়ে গেছে, তোর কোপায় দিচ্ছে কত।
ডাক্তার মানুষ নিজেই।
ঠিক আছে, ছোট ছোট আছে।
কটা কটা ছাগল আছে রে?
এই তো কদিন আগে সব বেচে দিলাম, আছে এখন ওই ছ সাতটা মতো, তেইশটা মতো ছাগল ছিল টোটাল।
ও কি করে মাছটা ছাড়িয়ে দিস? কিছু আছে?
বড় বড় মাছ রয়েছে।
বড় মাছ রয়েছে
হুম,
ছাড়লে কিন্তু হবে না, ছাগল একটা ভাই না দিলে হবে না।
এ না, এ রাখে একটা ছাগল ধরে দেয়।
হ্যাঁ বাবা তো তাহলে, বাবা তো এখন বাইরে, এদিকে দেখিছো।
এখন এখন না, এখন না, না না ও তো কাকিমা বললো তো এখন, এখন দরকার নেই, ওই কটা দিন বাদে।
হ্যাঁ
আর ওই বড় আরো একটু বলে দাও সারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক বন্ধুরা, দারুণ একটা সারপ্রাইজ আছে। এই যে বার্থডে ভিডিও, এর পরে নেক্সট ভিডিওই I think পেয়ে যাবেন। দারুণ সারপ্রাইজ আছে, শুধুমাত্র ওয়েট করে থাকুন। মানে
হ্যাঁ আমি কি বলছি বলো তো, ওই দিনে তাহলে খাসিটা নিয়ে নাও, নিয়ে ওদিন খাই,
এরা ঠিক দারুণ প্ল্যানিং,
চলো তাহলে একটা খাসি আমি দিয়েই দেবো।
সবাই আসবে একসঙ্গে।
একদম ডবল সারপ্রাইজ একসাথে হবে।
দেবো তো?
ব্যাস তাহলে আর কোনো
বাড়ি বাড়ি
খাসি একটা আমার তরফ থেকে।
কথাই নেই,
হ্যাঁ
হুম কাকা কাকা যেহেতু বাড়িতে নেই গেছে, তো অত বেশি ইয়ে করে লাভ নেই।
ভাই আজকে যেহেতু আসলে মাছ টাছ ধরো, এমনি নর্মাল খাওয়া দাওয়া একটা করে যাও এইভাবে।
হুম,
ওই জাল বের কর দেখি, পুকুরে কি মাছ আছে,
খাওয়া দাওয়া হ্যাঁ সকালে মিল তখন ওখানে হলো না, তুমি
হ্যাঁ হ্যাঁ তাহলে
জালটা বের কর।
তো আটটা বাজ দিয়ে তুমি তো মোটে ঘুম ভাঙে না তোমার।
তাহলে খাওয়া দাওয়া করে যাও। হ্যাঁ ঠিক আছে, আমি জালটা নিয়ে আসি তাহলে, রেডি হও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখিস পালা টালা নেই তো?
পালা নেই কোথাও, শুধু এইখানটা একটু ওখানে রয়েছে, এইখানে একটা খুঁটে, এইখানে একটা খুঁটে, তাছাড়া কিচ্ছু নেই।
ও
সব পরিষ্কার।
হুম, দেখে শুনে খেপ দাও, দেখি কি হচ্ছে।
চারিদিকে খাওয়া নাও, লাস্টে ঘাটটা ঘিরলে মাছ পড়ে যাবে।
দাও খা। তাই বলতো লুকিয়ে আছে কোথাও না কোথাও সব।
বড় মাছ জমবে শেয়ানা হয়তো পাক পুক করে দৌড়বে।
চারিদিকে খেয়াল দিয়ে ঘাট ঘেরলে মাছ পড়ে যাবে।
ওই ঘাটই ঘেরা লাগে প্রায় মনে হচ্ছে।
সব চারা পোনা
চারাপোনা চারাপোনা উঠেছে।
কেন জালে
খড় দিচ্ছে
দিছিল তো একটা করে, ওই জন্য এদিকে সরে আসলাম।
ও
পোনা না, এ কি অন্য মাছ?
মৃগেল
ও ঠিক আছে, লাস্টে পড়বে এখানে।
না, এ বাটা মনে হচ্ছে দেখি।
দাঁড়া, ওই কানা একটা খাও দিয়ে
না না চোখ লাল।
না না না,
বাটা মাছের মতো লাগতেছে কিন্তু।
দেখ ওই ঘাটটা ঘের, ঘাটটা ঘের।
বাহ উঠবে মনে হচ্ছে। এই তো এই তো জোড়া সিলভার দিয়েছে।
দুটো জোড়া সিলভার কাপ। তুই জোড়া কাতলা বাজিয়েছো, আমি জোড়া সিলভার কাপ বাজাইছি।
তুমি জোড়া কাতলিয়ে নিজেকে হনু ভাবছো? ওখানে দেখো বার্থডে হয়, জোড়া সিলভার বেঁধেছে।
এই মাছের এই একটাই সমস্যা, লাল হয়ে যাবে সাইড।
রাকেশ টানাই দিয়ে তলা দিয়ে ঘাস।
বুধ ভাই সাজিয়ে গুজিয়ে আইছেন, কাদা নামাবো বেঁচে থাকো, তারপর
আজকে এই দুজন তো দেখে মনে হচ্ছে বার্থডে বুধ ভাইয়ের, বুঝলি?
আমি আজকে কিচ্ছু করবো না,
হ্যাঁ বুধ ভাই গেলে যেরকমই দিচ্ছে আজকে।
হ্যাঁ তাই না? বুধ ভাই রং ঠং রং ঠং লেগেছে নাকি মনে?
বার্থডে বয় সব কিছু করবে।
হ্যাঁ
হুম হুম সেটা বুঝতে পারছো না।
খুব তাড়াতাড়ি বুধবার গেলে আসলি রহস্য বেরিয়ে আসবে।
নাও জাল খাপ দাও।
তুমি মাছ ধরো, অত ডিটেলসে যাওয়া লাগবে না।
দেখ দেখ দেখ
সুন্দর সুন্দর।
সব পুরোপুরি ঘিরে গেছে না।
নাপ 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 নাপ, সাইডটা ভালো করে ঘিরে দে,
কিদার হয়
সাইড থেকে বার না হয় তো।
মাছ হাজা
কি মাছ এটা?
পোনা মাছ মরে গেলে দেবে যা।
হ্যাঁ দাদা, ছোট মাছ খাওয়া আজকে রাকেশের বার্থডে বলে কথা, বড় মাছ খাবো।
হ্যাঁ বড় হয়ে আবার আসিস জালে। হুম দেখ কি করেছে।
ওইটা উঠে গেছে, আমার বাকি ছিল তখন।
ওরে বাপ, রূপচাঁদ
রূপচাঁদ, রূপচাঁদ নিন। হ্যাঁ
হ্যাঁ এই দেখো শোন না,
খাবি কি?
কি ওটা?
রূপচাঁদ। হ্যাঁ
হুম
জাল চেপে তোলো, জাল চেপে তোলো।
ও যা উঁচু উঁচু রয়েছে ওতে না বেরোয় যায়।
বড় মাছ তো।
আছে আছে, অনেক ভরে অনেক মাছ উঠেছে রে,
হুম, পুরো জালে ভরা। কাতলা আছে,
পাঙাশ কাতলা সব আছে।
কি লাগবে? কোনটা খাবে?
কোনটা
এটাই তো ভাবছি,
কোনটা ছেড়ে কোনটা খাবো?
কি খাবি বল?
কি খাবি বল
ভাই? এই জালটা হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছোট ছোট মাছগুলো ছেড়ে দাও।
বহুত মাছ ছেড়ে দিয়েছে আগে।
রূপচাঁদা না কি রাখবে?
সিলভার কাপই চলে যেত,
যেটা পছন্দ। রূপচাঁদাও কিন্তু ভালো টেস্ট হয়।
রাকেশ ভাই, তোমাদের বাড়িও তো অল্প লোক, সেই বুঝে রান্না করো কিন্তু।
একটা সিলভার কাপ রাখি।
হ্যাঁ তা রাখতে পারো।
পাঙাশগুলো ছেদা, পাঙাশগুলো বড় হোক, বড় করে খাবো।
বহুত মাছ বেড়েছে বন্ধুরা,
আমরাই খাবো, বড় করে খাবো।
হ্যাঁ অবশ্যই।
উনুনের পাশে মুরগিতে ডিম পাড়াচ্ছে।
কোথায় ডিম পাড়ে গেছে মুরগিতে?
ডিম পাড়েছে।
তুমি ছিলে না তখন?
হ্যাঁ, আমি বসে রয়েছি, মুরগি ডিম পাড়তেছে, এদিকে মাছ ভাজে।
হেভি সিন তো, রান্না করতে করতে মুরগি এসে ডিম পাড়ে গেছে।
রূপচাঁদা মাছ জমিয়ে খাবো আজকে।
হুম, কিন্তু মাছও পড়লো দেখলে তো, এক জাল পুরো ভরে গেছে মাছে। ঠিক আছে, সুন্দর পিস। বাচ্চারা এ দেখো কি নিয়ে আছি, লেবু।
ভাই লোক, কি অবস্থা এখানে?
ওদিকে পরিবেশন শুরু করে আছে কিন্তু।
কি অবস্থা বলো? চলো নাকি?
চলো।
না ওটা ইউপি।
দাও।
এ রাকেশ, আজকে তোরা ছাড়া খাবোই না আমরা।
তুই লজ্জা পাস না,
একসাথে খাবো।
যার জন্মদিন তারে একটু আগে খাওয়া। বস ধরে নিয়ে আয়।
গ্লাসগুলো দেখেছো তো একদম এক বিঘা।
গ্লাসের সাইজ এরকম বড় বড়।
হুম, শুরু করে দিলাম।
চাল কুমড়ো।
চাল কুমড়ো না?
হুম, চাল কুমড়ো ভাজা।
শুরু করে দিলাম বার্থডে খাওয়া নাকি? বার্থডে খাওয়া
রাকেশ ভাইয়ের জন্মদিনের খাবার খাও।
চলো আমি বসে আছি, এবার লেবু নিয়ে নাও সবাই একটা করে।
দিয়ে বসো।
চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ভাজা।
চিংড়ি মাছ আর চাল কুমড়ো।
গ্লাস চেনা যাচ্ছে না।
এবার জাং ছিঁড়ে গেল কি করে এখানে?
গ্লাসের একই সাইজ তো বোঝা যাচ্ছে না।
কেন?
দুটো গ্লাস সুমিত আর আকাশের গ্লাস চেনা যাচ্ছে না, তাই বলছি ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করা হবে। ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছে, তারপরে জল খাবে।
এখন পটে খা, ওটা নিয়ে ল্যাবে নিয়ে যাবে।
কি বলবে?
হুম।
কোথা দিয়ে আসিস তোরা?
শুভেন্দুর মাথা রয়েছে তো?
হ্যাঁ।
হুম, বড় মাথা দাও, বড় মানুষ বড় মাথা খাক।
ওই বড় মাথা দাও।
আর এক গামলা ভাত দাও।
থাক,
চাপে নাকি
হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া তো দেখি।
উদো মাথা খায়।
বুদ্ধ যেভাবে ঘুরছে টুচে আইছিল, ও ভেবেছিল কোনো কাজে ও রাতটা হাত দিতে হবে না, এখন হজম করায়নি।
খাওয়া দাওয়া তো বেশ ভালোই করলাম, সবকিছু মোটামুটি ভালোই হলো। এখনো থালে মাছের মাথাটা পড়ে আছে, সময় লাগবে বলে সব সবার সকাল সকাল উঠে চলে গেল আমার কাছে। যাই হোক খেয়ে নি,
না, আমি বুধ ভাই আমার বাড়ি আসলো বলে আমি এখনো বসে আছি, খাওয়া হয়ে গেছে সবার আগে আমার, কিন্তু বুধ ভাইয়ের জন্য বসে রয়েছি।
আমারও মাছ চলছে, সময় লাগবে।
ঠিক আছে চালাও। চল
পরিবেশটা ভালোই করলাম বাবারে।
কই সে রাকেশ কই তো?
রাকেশ বার্থডে বয় এসো, এবার ভিডিওটা শেষ করতে হবে তো নাকি?
হয়েছে।
হুম, বাড়ির দিকে যাই এবার।
হুম, তা চলো করে দি শেষ।
খাওয়া দাওয়া হলো, একটু রেস্ট নিতে হবে।
না একটু থাকলেই ভালো হতো। রাত্রির মিলটা মেরে যাও, আবার জোগাড় করে।
না, রাতে
ক্ষমা করো। যাই হোক, তোলা তো আসে, মিল তো মারার দিন আসছে।
হ্যাঁ
কই গেল সে তাড়া দিয়েছে দেখেছো?
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই রান্না বান্না সব কিছুই ভালো ছিল। রাকেশ ভাইয়ের বাড়িও দেখতে পেলেন আপনারা। যাই হোক রাকেশ ভাই, এই দিনটা যেন প্রত্যেক বছর মানে আমরা পাই,
আমরা পাই।
আশীর্বাদ করো, দাদারা রয়েছে বড় বড়,
ঠিক আছে?
আর এরকম কচি করে একটা খাসি দিয়ে দেবে
অবশ্যই হবে। হুম
প্রত্যেক বছর দিলে ব্যাস ভালো লাগবে।
প্রতিবার আমাদের।
বছরে বছরে খাসি।
চেষ্টায় আছি, যদি থাকে বাড়িতে ছাগল তো প্রত্যেকবার একটা করে দেবো।
তো চলো এবার বাড়ি থেকে যাওয়া যাক। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করছি।
চলো।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে।
নেবেন।
ততক্ষণের জন্য টাটা।
টাটা।